আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইলা আখির সূরা, সূরাতুল আলাক। وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. رواه أبو داود. প্রশংসা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের সুন্দর একটি বৈঠকে উপস্থিত হয়ে কিছু কথা বলার এবং সকলকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের প্রচেষ্টা, সে রাসূলের প্রতি অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের মারকাজ আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানার সম্মানিত প্রিন্সিপাল শায়েখ আবুল হাশেম হাফিজাহুল্লাহ, আর উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী শেখ ফজলুল হক, আর উপস্থিত রয়েছেন আমাদের ভাইস প্রিন্সিপাল শেখ শহীদুল্লাহ হাফিজাহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপস্থিতিতে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। তো যে বিষয়কে কেন্দ্র করে আজকের এই বৈঠকের আয়োজন, সেটা হচ্ছে আবাসিককরণ। আমাদের প্রত্যেককেই মনে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু দাউদের হাদিস যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছে, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। এই কথাটা যখন কোনো আলেম, যখন কোনো ছাত্র, যখন কোনো শিক্ষক এই কথাটা সারমর্ম বুঝতে পারবে, তখন তার উদ্দেশ্য কেবলমাত্র এলেম অর্জন করাই হবে। যতদিন পর্যন্ত এই কথাকে আমরা বাস্তবায়ন করতে না পারবো, এই কথাটাকে আমরা অনুধাবন করতে না পারবো যে আল্লাহ নবী আমাদেরকে এই উম্মার একটা বড় দায়িত্ব দিয়েছেন যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। নবীরা যেমন মানুষকে শিরক মুক্ত করেছে, নবীরা যেমন মানুষকে বেদাত মুক্ত করেছে, নবীরা যেমন মানুষকে সহিহ মানহাজ বিশুদ্ধ আকীদার দাওয়াত দিয়েছে, অনুরূপভাবে এই ওলামায়ে কেরামের দায়িত্ব হলো যে বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ মানহাজ, বিশুদ্ধ কালেমার যে দাওয়াত, এই জন্য ওলামায়ে কেরামকে, ছাত্রকে, তলবে ইলমকে, সকলকেই আমাদের অবশ্যই এই ইলমকে গুরুত্ব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই ইলমকে যারা গুরুত্ব দেবে, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আলেম তো তারাই যাদের জন্য, এই তলবে ইলম তো তারাই যাদের জন্য যে পুকুরে যে মাছ থাকে তারা পর্যন্ত তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এদের মর্যাদা তো ওরকম যেরকম সেই পূর্ণিমার চাঁদ সকল তারকার উপরে মর্যাদা রাখে, এদের মর্যাদাটা ওরকম, এদের মর্যাদাটা ওরকম যে সারা পৃথিবীতে যত জীবজন্তু রয়েছে সকলেই তাদের জন্য দোয়া করে। এজন্য অবশ্যই আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে যে কোনো পদক্ষেপ আমাদের মার্কাজ আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা কর্তৃক প্রিন্সিপালের মাধ্যমে যে কোনো দায়িত্ব, যে কোনো কর্তব্য আমাদের উপর অর্পণ করা হলে ওটা অবশ্যই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে ইলমের স্বার্থে, কোরআন এবং সহিহ হাদিস প্রচার প্রসারের স্বার্থে, আমাদের নিজের সার্বিক জীবন উন্নতির স্বার্থে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অবশ্যই দিক নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইলম তো তারাই পাবে যারা ইলমের জন্য যারা ত্যাগ স্বীকার করবে, যারা ইলমের জন্য সময় ব্যয় করবে, যারা ইলমের জন্য নিজের সেই প্রবৃত্তিকে দমন করবে, যারা ইলমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবে, এরাই তো ইলম পাবে। এজন্য অবশ্যই আমাদেরকে ইলম অর্জনের জন্য আমাদের ত্যাগ করতে হবে, আমাদের সেই আকাঙ্ক্ষা রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করতে হবে। যে কাজগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন, যে কাজগুলোর মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ইলম পাবো, সেই কাজগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই এই ইলম অর্জন করার ক্ষেত্রে আমাদের পথকে সহজ করুক এবং জান্নাতের পথকে সহজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে তোমরা আরো সামনে পরীক্ষায় এগিয়ে যাবে, সুন্দরভাবে পরীক্ষা সমাপ্ত করবে এবং সুন্দর রেজাল্ট তোমরা করবে, এই দাবি দাওয়া রেখে আজকের আলোচনা এখানেই করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।